দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার কারা রইলৌহ কপাট কারা রইলৌহ কপাট ভেঙে ফেলে কর রৈ রক্তঝমাট শিকড় পূজার পাশাড় বেঁধে ওরেও তরু নিশান ওরেও তরুণ নিশান বাজাতোর প্রলয় বিশান ধ্বংস নিশান গুডুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইলৌহ কপাট কারার লৌহকপাট রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে চকে চকে ছোটে লটে ফটে বন্নি কি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন ওরে ও পাগলা ভোলা দিরে দে প্রলয়

আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চর্নি আমি নৃত্য পাগল ছন্দ আমি তালে নেচে আপনার যাই আমি মুক্ত আমি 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 পথে যেতে যেতে চমকি ফিং দিয়া দেই তিনদোল আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধানহার আমি উষ্ণ চির অধীর বলো আমি চির উন্নত শীর নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাল বসে কি দেখি ভিনকার আর ওই ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দি আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি কারা রইল হো কপাট কারা রইল হো কপাট ভেঙে ফেলে কর রেলোপাটে রক্ত জমাট শিকল পূজার পাশান বেদি